আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? সকালে ভালো আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো এটাকে আবার শুভেচ্ছা আপনাদের মাঝে। তো আজকে একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি, সেটা হলো ঈদের পর বিয়ের ব্লগ। ঈদের দিন কোনো ব্লগ দিতে পারিনি তোমাদের, কারণ আমাদের মানে একটা ভিডিও করার মুডই ছিল না। ঈদের দিন সবাই ঘুমিয়ে কাটিয়েছে, আমরাও ঘুমিয়ে কাটিয়েছি। তো আজকে ঈদের পর একটা নতুন, আজকে আবির মামার বিয়ে, তো চলনে যাব, তার জন্য আজকে ভিডিও করছি। কি কি করি না করি সবই শেয়ার করব। আর এখন বাজে 10টা, আমরা আছি এখন আবির মামার নানুদের বাসায়। আমরা ঘুমাতে পেরেছি 7টার দিকে আর এসেছি 9টার দিকে। এখন আমরা অনেক ঘুমাইতে রয়েছি, কিছু করার নেই, বসে থাকতে হবে। 9টা 9:30টার দিকে আমরা রওনা দিব, তো তোমরা দেখে থাকো ভিডিওটা। তো গাইজ আমরা এখন গাড়িতে উঠে গেছি, এখন আমরা রওনা দিয়েছি, দেখি কতক্ষণ লাগে যেতে। তো এখন লাগতে পারে 2টা বা 3টা বাজতে পারে। আমরা উঠে গেছি। এই বাসের নাম কি? এসি বাস, মানে একই হলো। আব্বু মাইক্রোতে, আমরা এখানে
11টা গাড়ি ছাড়ছে, আমরা কয়টা পৌঁছাবো সেটা বলুন।
11টা গাড়ি ছেড়েছে, আমরা যেতে যেতে 2টা 3টা এরকম বাজতে পারে মেবি। তো দেখি কতক্ষণ লাগে যেতে। আর হলো মাত্র গাড়ি তো ছাড়লি, চলো দেখি। তো আবির মামার বিয়ে উপলক্ষে আমরা সবাই আমার বরযাত্রী যাচ্ছি। অ্যান্ড আমাদের সকাল 6টায় উঠিয়েছে। আমরা সকাল 6টায় উঠে রেডি হয়ে সবাই আবির মামা নানুর বাসায় চলে এসেছি। আমাদের সকাল 6টায় উঠে এটা বৃথা হয়েছে, কারণ গাড়ি ছেড়েছে 11টায়। তো আমরা আস্তে আস্তে 9টার দিকে রওনা দিলে 10টার দিকে এসে পৌঁছাতাম, কিন্তু না, আমাদের সকাল 6টার দিকে উঠিয়ে রেখেছিল, ঠিক করেনি তারা। তো যাই হোক, 8টার সময় আমরা এসে পৌঁছিয়েছি বাসায়। তো যাই হোক, বাদ দাও এসব কথা, কারণ বললাম নেই, কারণ যা হয়ে গেছে হয়েছে। একদিনই জাগনা ছিলাম, আমি ঘুমিয়ে গেছিলাম। আবার এই বাসায় এসে আবার আমাকে টেনে উঠে এই বাসায় এই গাড়িতে নিয়ে আসা হয়েছে। আমি যেতে যেতে ঘুমিয়ে যাব, তোমরা এখানে আমার আম্মু, এখানে আমি, আর আমরা যাচ্ছি অনেক
আমাদের গাড়ি মানুষ। আমার আব্বু কোথায়?
অন্য গাড়িতে। এটা আমার ঈদের ড্রেস, আমি আজকে পরেছি, তোমরা দেখে নাও। বোরিং ফিল করছে এখন। এটা আমি একটা ঘুম দেবো, ঘুমিয়ে
আর আম্মু শুধু জামা পরছি গরমের জন্য।
একটা ঘুম দেবো, ঘুমোতে উঠে দেখবো আমরা চলে গেছি বিয়ে বাসায়। এখন ঘুমালাম আমি। আর কি সিং জানি,
ময়মনসিংহ
ময়মনসিংহে যাচ্ছি। আসলে আমার সিংটাই মনে রাখলাম।
প্রথম।
হ্যাঁ, প্রথম আমরা যাচ্ছি, তাও বিয়ে খেতে। তো তোমরা লাইক করো, সাবস্ক্রাইব বেশি বেশি করে করো, তাহলে আমরা আরো বেশি বেশি করে ব্লগটা ট্রাই করবো।
তো গাইস, আমরা এখন একটু বিরতি আছি।
বিরতিতে আছি।
এখন বাজে কয়টা? 12:30। সবাই একটু থেমেছে, বাট আমরা নামবো না, কারণ এখানে অনেক গরম আর বেরোতে মন চাচ্ছে না। গাড়িতেই আমরা আছি আর বসতে অনেক অসুবিধা হচ্ছে। আর আমি ঘুমিয়েছি, আমার ঘাড় ব্যথা করছে এখনো। তো আমার অনেক ভালো লাগছে না এখন, কারণ এখন এত গরম, তার মধ্যে এখানে একটু থেমেছে, চলে গেলেই পারতো। চলে আসছে। আমরা এখনো কিছুজন আসছে, তারা আসলে আমরা আবার চলে যাবো, রওনা দিব।
জার্নি কেমন?
ভালো খারাপ দুটো মিলিয়ে। কিন্তু আমি ঘুমিয়েছিলাম মাত্র ঘুম থেকে উঠলাম।
বলি করেন না, গোসল করে যান না, করে তুলে গেল।
ঘুরে দাঁড়াই সবাই। হ্যাঁ
এই দুই বোন জামাই দাঁড়াও ওখানে।
হ্যাঁ, দেখি তাকাই সবাই সামনে দিকে। হ্যাঁ চলে আসি, আস্তে আস্তে চলে আসি, আসি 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 আসি, জামাই আসি,
তারপরে আসার আমি আসো।
জামাই আগে।
দাঁড়াই দাঁড়াই দাঁড়াই। ওই জামাই কো, জামাই একটু আগে না দিবে।
জামাই আগে দে।
ভাই জামাই একটু আগে।
আরে ওদিকে।
ধরেন না, ধরেন না।
না, এটা ফুটে না।
আরে এই চান্সের ভিতরে ঢুকে যা, আরে এই চান্সের ভিতরে ঢুকে যা।
হ্যাঁ, ঠিক আছে।
এটা কিচ্ছু হইবো না। তোর তো আমার কি? এই যে আমার একটা ফাঁকা ছিল, ঢুকে যেতাম গা।
ভয় খালি কি বন্ধুরা কি কারণে আসছে সেটা বলো আমাকে।
তুই যা।
আরে লিয়া গেছে যে আরেক ভদ্র লয়ে গেছে, আমার লিয়া গেছে।
তুই যা, তুই কি? তুই তো ভন্ড।
এই ভদ্রলোক গেছে। হ্যাঁ, আসি, আস্তে আস্তে আসি, আস্তে আস্তে আসি।
কি রে বাবা, কি রে ভাই, এটা কি কয়?
আপনারা এখানে দাঁড়ায় রয়েছেন কেন?
আচ্ছা, আমরা তো বর্ণে ঢুকবো, এখানে দাঁড়ানোর কি? হ্যাঁ, আপ্যায়ন করেন, আপ্যায়ন করেন, আর তারপর আমরা ঢুকে যাচ্ছি।
আপ্যায়ন করেন, আমরা তো ধন্যবাদ। মিষ্টি।
রাবিয়া কই?
অনেক মিষ্টি।
সবার আগে।